কাজে।
মনে হয়।
হ্যাঁ এবার বল কি হয়েছে।
ভাই
Guys we are back.
আচ্ছা আমি
আচ্ছা কি হয়েছে বল। আমি কোকো কেমন আছো? কোকো
এন্ট্রি লিখছিল ভাবি।
ভাইয়া কি বলবো বুঝতেছি না।
বুঝতেছো না? গাইজ লাইভে তোমরা যারা আছো 78 পিপল, তোমরা বলো কোকোকে কি বলা উচিত? কাবু ভাই অ্যাড হইতে হলে কি করতে হবে? ফয়সালের নোটস যে কেউ আমাকে কালেক্ট করে দাও, আমি অ্যাড করে নেবো তোমাকে।
ভাই আমি এর থেকে ভাই এইসব কর থেকে কও যে ভাই।
ওটা কার কাছে গেলে পাওয়া যাবে জানেন? আমি জানি কার কাছে পাওয়া যাবে।
ক ক ক ক বলি ক।
ভাই ভাই
নাম বললাম না লাইভে, তাদের ইজ্জতটা থাকলো না। ওটা অফলাইনে বলবো নি।
ফয়সাল তাহলে তুই দেহ ব্যবসায়ী?
নাই ভাই, কারো কাছে নাই। না ভাই, সত্যি ভাই কারো কাছে নাই। আরে ভাই কি কও বুঝলাম না।
তুই কি দেহ ব্যবসায়ী
আরে ভাই না ভাই।
ফয়সাল?
বানি ভাই, আরে ভাই বানি ভাই তো এখন কবে ভাই আরো অনেক কথা বলবে।
আরে it's okay, আমরা তোকে সাপোর্ট দিব তো, সমস্যা নেই তো, তুই বল না, স্বীকার কর না।
না না ভাই। না না। ভাই তারপরে ভাই তোমরা এইসব কওয়ার কও ভাই, তোরা ব্যান মেরে দিতে চলে যা। <chuckles>
আমরা তো সবচেয়ে বড় সাপোর্টার থাকবো, তুই বল না শুধু একবার ফয়সাল।
<chuckles> ভাই।
যাই হোক গাইজ, কোকোকে বাদ দিন, কোকো মেলনকে ডাকুন। ওমা সে কি কথা, আমি এখন কোকো মেলনকে কোথায় খুঁজে পাবো বাবা? ওটা তো দেখতে হলে আমাকে ছোট বাচ্চা হয়ে যেতে হবে।
হুম।
তবে ভাইয়া 1 vs 4 খেলবো, আমিও তো খেলতে চাই, পাই না তো।
জাম্প করেন, জাম্প করেন।
1 vs 4 আর কি। মানে হাসলি কে?
আমি কই?
হ্যাঁ কেটা জানি বললো।
আমি খাইতেছি।
না ভাই, বানি ভাই হাসছে ভাই, আমি আমি শুনছি।
আমরা কি বেঁচে থাকবো ফয়সাল?
হ্যাঁ। আর আমি যে জায়গায় আছি সেই জায়গায় ভয় কিসের ভাই?
ইন্না লিল্লাহ ভাই, এনিমির হাতে গান, এনিমির হাতে অলরেডি গান, আর তুই আছিস সেটাই সবচেয়ে বড় ভাই।
আমার সাথে আসো ভাই, আমি আমি কাভার দিচ্ছি।
কাবু ভাইয়া, হ্যাঁ ভাইয়া বলো। ওহায়ো গোজাইমাস মুশি মুশি। ভাই এই জায়গায় এটা কি ক্যারেক্টার ভাই? স্ট্যাচু ম্যাপের মধ্যে এখানে সেখানে যেখানে দাঁড়িয়ে থাকে। ও মা, কিটক্যাট কোকোকে মেরে দিয়েছে ভাই। হ্যালো কোকো,
হ্যাঁ।
তুমি কি চাচ্ছ তোমার রিভেঞ্জটা আমরা নেই?
না।
চেও না, মরে যাব।
দেখছো?
তুই।
হ্যালো কাবু ভাই, হ্যালো ভাই, কি অবস্থা? বাং খায়, ঠিক আছে গাইজ, বাং খায়ও বাইর করো তোমরা, একটু পরে জেনপাক তো দেখাই দিও আমারে।
বানি তোর কয়েনের এত সংকট, বিষ খা ভাই তুই।
ওই একই তো কথা, ওখান থেকে নর্মাল হয়ে যায়, এখান থেকে নর্মাল হয়ে যাবে।
এত সংকট হওয়ার আগে বিষ খাওয়া উচিত ছিল তোর।
এই এই ক্যারেক্টার মেরে চলে গেছে।
ওইটা ওই যে জাদুকরি ক্যারেক্টার।
হুম হুম হুম।
গাইস এই ক্যারেক্টারটার নাম কি গো, যেটা আর কি স্ট্যাচু?
শান্তনু ক্যারেক্টার আবার মারছে, আবার মারছে ওটা ভাই।
শান্তনীয় না কি যেন।
স্যান্টিনো, স্যান্টিনো, শান্তনীয় না শালা গাধার নাতি,
ওটা হইলেই হইলো ভাই।
স্যান্টিনো ক্যারেক্টার ভাই।
পাক্কা জব্বর জব্বর টব্বর যা হয় হোক, ওটা ক্যারেক্টার এটা আসল কথা।
আচ্ছা আমার সামনে একটা দৌড়াইতেছে, মারিসটা, এটা একবার আমারে মারছিল ফয়সালের বাচ্চা। ফয়সাল ফাঁকিও বাচ্চা।
ভাই তুমি এখানে আসো। ভাই এদিকে আমার কি দোষ কও ভাই? এক গুলি কাও ভাই, এক গুলি ভাই। তুমি নুব হয়ে যাবা ভাই, না মারতে ভাই।
ভাই রে ভাই, এটা কোনো কথা? একই প্লেয়ারের কাছে দুইবার মরার এই ভয়।
দুইজন দুই পুরো একদিন লাগাইলেন প্লেয়ারটারে মারতে।
এই হালা গাধা হয় কেমনে দৌড়ায় বেড়াইতেছিল দেখছস?
আরে শালা, ফার্স্টে একটা শট মেরে দিছে। ওই হেড খাইছে একটা।
আচ্ছা মেডকিটে গ্লিচ শুরু হইছে না গেমে?
লেফটে একটা প্লেয়ার আছে, লেফটে একটা প্লেয়ার আছে, আর হচ্ছে কোন একটা। হ্যাঁ,
সমস্যা নাই, আমি কোকোর পিছন পিছন আছি, আমাকে ফুল ব্যাকআপ দেবে। এমনই তো শেষ আমার। হয়েছিল এদিকে কি প্লেয়ার?
মারলাম তোমাদের। মেরে দিছে দুটো।
হুম।
ওকে ফয়সাল,
জি ভাই।
ফয়সাল হিসাবটা তাহলে করে ফেলি আই সিস্টেমটা দেখতে আসছিস, বুঝতে পারিস?
জি ভাই, জি ভাই। কি না কি কি লাগবে? N94?
না না বিষয়টা বুঝতে পারিস?
না ভাই। কি ভাই?
বিষয়টা বোঝ, আমি যেটা বলছি একদম খাপে খাপ সিস্টেম, ঠিক আছে?
না ভাই, থাক ভাই।
শিওর তুই?
না ভাই।
আমি কিন্তু রাজি আছি 50-50।
না না না, হবে না।
আচ্ছা ঠিক আছে যা, আমার 51 তোর 49। কিরে ভাগ বাটোয়ারাটা কর।
<chuckles>
kabbo ভাইয়া আপনি সব আপনারা কি দেখছিলেন?
<chuckles> তোমার তোমার ভাই, তুমি ডিরেক্ট বলো তোমার কি লাগবে ভাই, তোমার আমি দিয়ে দিতেছি ভাই, সব লাগবে আমার, লুট টুট সব দিতেছি ভাই।
কি হলো, কেউ কি কিছু বললো?
তুমি হিসাব করে না।
না না তুই খালি ক যে তোর অর্ধেক আমার অর্ধেক।
না ভাই।
কে?
না না, হবে না। <chuckles> তুমি আমার এই নিয়ে ভাই।
আচ্ছা যা, আমি তোরে কই 40 আমার 60 তোর।
না না ভাই, আমি করবোই না ভাই। <chuckles>
আল্লাহ ভাই, ভালো যা, ভালো যা, জীবনে আর এসব দেখ, এসব ফয়সাল তুই আমাকে ভুলভাল রাস্তায় নিয়ে যাস না।
হুম। জি ভাই।
আর কত খারাপ করবি আমাকে।
না ভাই। ভাই। আল্লাহ! আর কিছু ভাই। সব দোষই বানি ভাই। আমারে খারাপ করছে বানি ভাই।
কিরে বানি, এসব কি অ্যালিগেশন? আচ্ছা মাঝখানে কোকো কি জানি বললো মনে হলো, ফয়সাল কি কিছু শুনতে পেয়েছিস?
না, না।
বলছি যে আজকে সকালবেলায় আপনার একটা ভিডিও দেখছি আর এখন আপনার সাথে খেলছি।
আরে হ্যাঁ, আমরা আমরা ওটা আমরা বুঝতে পেরেছি, বাট বিষয় হচ্ছে যে
আমরা ভিডিও বানাই।
আমরা ভিডিও বানাই।
আমি আর ফয়সাল একটা ভাগযোগ করছিলাম তো, এই জন্য তখন তোমার কথাটা আমরা বুঝতে পারিনি।
না ভাই।
হ্যাঁ it's okay, তুমি এদিকে এসো, আমি আর ফয়সাল আমরা আমাদের ভাগাভাগিটা শেষ করি, তারপর আমরা তোমাকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি, চলো।
<laughs> ভাই না।
প্লেয়ার আছে।
কি রে ফয়সাল, মাত্র না ভাগ করলে?
আমাদের এদিকে বৃষ্টি মনে হয়।
এদের প্লেয়ার আছে যে পিছনে। হেডশট।
ফয়সাল তুই না মাত্র আমার সাথে বাটোয়ারা করলি?
জি ভাই। না, না ভাই, আমি তো কোনো ভাগযোগ কিছুই করি নাই।
বানি
দুইটা প্লেয়ার আছে। হ্যাঁ।
ফয়সাল তো মনে কর দুই নাম্বারই করে ফেললো, তা আবার ভাইয়ের সাথে,
ফয়সাল তো নিমক হারাম। দুই নাম্বারে গেছে, নিমক হারাম এক নম্বরে।
হয়তো আপন ভাইয়ের সাথে দুই নাম্বারই করে ফেললো।
ভাই। <clears throat>
যাই হোক, কোকো
নিচে প্লেয়ার,
জি ভাইয়া।
তোমাকে আমরা কি বলে ডাকবো তাহলে?
কোকোই।
কি?
কোকোই বলে ডাক।
আচ্ছা তুমি তুমি কিসে কথা বলতেছো?
ও কই?
হেডফোনে, মাইক্রোফোনে, মাইকে, নাকি হেডফোন ছাড়া, মানে কিসে?
হেডফোন ছাড়াই কথা।
প্লেয়ার।
আচ্ছা কোকো, তোমার ভোটার আইডি কার্ড হয়েছে?
দুইটা প্লেয়ার।
আমি শুধু এসএসসি এক্সাম দিচ্ছি এবার।
বুঝি নাই।
বলছি যে আমি এসএসসি এক্সাম 2024 SSC batch.
ওই, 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 ওই।
তোমার যেই মানে মাইক যেটা, ওটাকে প্লিজ 1 কেজি তেলের মধ্যে চুবিয়ে এসো, আর না হলে ভালো করে কথা বলো।
ওয়ে, ওয়ে, আস্তে। আমি এই যে আমি
আমরা তোমার কথা 20% বুঝতেছি, 80% মাথায় ঢুকতেছে না। তুমি এসএসসি ব্যাচ নিয়ে কিছু বলতেছিলা, তারপর বললো আমরা ইন্টারেস্টেড হাইলি।
বলছি যে আমি 2024 এসএসসি ব্যাচ ছিলাম।
তুমি 2024-এর এসএসসি ব্যাচ ছিলা।
আচ্ছা আমরা আবারও বুঝতে ভুলে গেছি।
কি kabbo ভাই কি শটগান আর ই নিয়েই খেলবা ভাই পুরা ম্যাচ?
ইয়েস, যাই হোক, বানি
রাইট এটা আছে?
বানি ফয়সাল 51 49-এ রাজি না, তুই কি 45 55-এ রাজি?
হ্যাঁ ভাই। আমি একটা 4090 তে রাজি।
হ্যাঁ
একটা 4090 তে রাজি।
49 ভাই, তাই বলে 40 90। আল্লাহ।
হাতে
ওটা কই গেল ভাই? ওটা ভেন্ডিং এ ধরেছে মনে হয়। না না, এই যে সামনে।
নামছে একটা।
ফয়সাল
জি ভাই।
কোকো এখানে আসো, এখানে আসো। ফয়সাল দাঁড়া, এদিকে শোন।
ভাই।
কোকো এখানে আসো, এখানে আসো, এখানে আসো। এই সামনে দাঁড়াও, এখানে, এখানে, হ্যাঁ দাঁড়াও, দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
আমার কাছে স্কোয়াড।
হ্যাঁ ফয়সাল, এই মনোযোগ দিয়ে দেখ, বলতেছি 55 45 খারাপ না।
জি ভাই। ওই মাইর দিল ভাই পিছন থেকে।
বলতেছি শোন, আমরা তিনজন আছি, আলোচনাটা করি। হ্যাঁ এই ধর যে 45 আর 55 কিন্তু খারাপ না,
হ্যাঁ শুনি। না না ভাই।
Good number. তো বিষয়টা দেখ ফয়সাল, আমি কিন্তু তোকে এর থেকেও ভালো বিজনেস আর দিতে পারবো না।
না না।
আচ্ছা যা, ঠিক আছে, তোর জন্য 61 39। ফয়সাল
না ভাই, কিন্তু এর মধ্যে আমার টানতেছে কেন? আমি তো এটা বুঝলাম না ভাই।
একা একা পাপ কাজ তো করতে পারবো না, তাই না? দোষ তো আমার ঘাড়ে নেওয়া যাবে না, তোর দেওয়ার জন্য তো তোকে লাগবে।
না ভাই, আমি কালকে জামাতে যাবো ভাই। সেই সময় তুমি আমার ডাকতে পারো না ভাই। এই গুলোয়াল নাই।
কোকোকে মেরে দিল ফয়সাল। এই কি মান মানুষের।
না ভাই, সত্যি কথা ভাই, কালকে জামাতে যাবো। দেখি।
তুই যাবাতে যাবি, তার সাথে আমার কি সম্পর্ক? তুই আমাকে কেন এই কথা বলছিস?
না ভাই, এখন আমি যদি আমি ভালো হতে যাচ্ছি, তুমি যদি আমার ডাইকে নিয়ে খারাপ বানাও।
ময়লা ধুলে কি ময়লা যায় ফয়সাল?
আচ্ছা কোকো কি বললো? কোকো কি বললো যে কোকো তোমরা কি 2024-এর এসএসসি ব্যাচ?
মাঝখান থেকে আরেকজন আসছে।
কোকো
হ্যাঁ হ্যাঁ, এই বললো ভাই।
তুই মনে হচ্ছে খুব জানিস মানে।
ডুয়োটা কার দেখতে হবে না বানি বাড়ি তো।
এটাও ঠিক, কিন্তু বানি তো রাজি হলো না, ও তো 40-90 চেয়ে ফেললো।
কিন্তু এত হলে তো হবে না ভাই, কি কও?
সামনে দুই স্কোয়াড ফাইট চলে।
তো আমরা কি করব? কর তুই ভাই। ফয়সাল
হ্যাঁ ভাই।
জোনের ভিতরতে আমাকে মারিছিল, ওরা তো জোন থেকে বেরোবে, ওদেরকে তো মারা দরকার।
আমি বল, তুমি তুমি শটগান আর ইউএমপি বাদ দাও, এডব্লিউএম না যে পিং ব্যান্ডিং করছে।
দে টোকেন দে।
এই নাও, 600 দিলাম।
কিং ব্যান্ডিং এ প্লেয়ার, প্লেয়ার এইচপি লো, মার, আমি ওয়াল ভাঙতেছি ফয়সাল।
ভাই, what the fuck?
ভাই অনেক কয়টা, অনেক কয়টা।
আরে পোলাপেন কল দেওয়ার টাইম পায় না। kabbo ভাই আপনাকে নিয়ে একটা অ্যানিমে ক্যারেক্টার বানাবো because I love you বড় ভাই। আমাকে নিয়ে অ্যানিমে ক্যারেক্টার বানালে আমাকে ডিরেক্টলি মুজান বানিয়ে দিও। আমি তোমাকে একদম ক্লিয়ার কাট বলে দিলাম ভাই, আমাকে মুজান বানিয়ে দিতে পারো।
হুম। আরে এক মেডকিট করতে যায় কত সময় লাগলো।
মুজানের সাথে আমার ক্যারেক্টার অনেক মিল খাবে।
ভাই আমি এখানে এমন মাইন্ড কাছে পড়ছি,
এই জায়গায় ফয়সাল কি করে দেখ। কি রে ফয়সাল, তুই না বাসায় মারামারি করতেছিস কেন?
দুইটা ডাউন করা কিল পেলাম না।
ফয়সাল
হ্যাঁ ভাই।
তুই না বাঁচে মারামারি কেন করছিস?
আর কি করবো কও?
তুই শেষ।
কিল্লা কনফার্ম দিতে পারলাম না যা।
কি ভাই পাবলিক সব
কয়টা মিলে ধরছে দেখছো ওই জায়গা? ৬০ জন চারদিক থেকে ধরাইছে।
এ এমন হুজুম দিল।
ফয়সাল
হ্যাঁ ভাই।
লাস্ট লাস্ট তোরে আমি কই 3070
না ভাই। না ভাই।
তাও না।
না না।
ফয়সাল তুই আমার সাথে বিট্রে করে ভালো কাজটা করলি না, আমি ইতিহাসের খাতায় লিখে রাখবো।
ঠিক আছে ভাই।